নমস্কার বন্ধুরা, খোঁজ খবর ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় ডিম। ডিম রান্নার সময় এই সব ভুলগুলি করলে পুষ্টিগুণ উবে যেতে পারে, তাই ডিম রান্নার সময় একটু সাবধান থাকা জরুরি। রান্নার ভুল ত্রুটিতে ডিমের পুষ্টিগুণ নষ্ট হয়ে যেতে পারে। ডিম হল প্রোটিনের সমৃদ্ধ ভাণ্ডার। অন্য কোনো শারীরিক সমস্যা না থাকলে শরীরে প্রোটিনের ঘাটতি মেটাতে পুষ্টিবিদরা রোজ দুটি করে ডিম খাওয়ার কথা বলেন। তাছাড়া হাড় এবং পেশি শক্তিশালী করতেও ডিম খাওয়ার কোনো বিকল্প নেই। ডিম এমন একটি খাবার যে বিভিন্নভাবে খাওয়া যায়। সেদ্ধ, ভাজা, পোচ, কষা, এমনকি ডিমের পাতলা ঝোলও মন্দ লাগে না। পদ যাই হোক, নিয়মিত ডিম খাওয়া জরুরি। তবে ডিম রান্নার সময় একটু সাবধান থাকা জরুরি। রান্নার ভুল ত্রুটিতে ডিমের পুষ্টিগুণ নষ্ট হয়ে যেতে পারে। ১. বেকিংয়ের সময় অনেক ক্ষেত্রেই ডিম ব্যবহার করা হয়, তবে ফ্রিজ থেকে সরাসরি বার করে ডিম ব্যবহার করবেন না। ফ্রিজে থাকা ডিমে বেকিংয়ে ব্যবহার করলে স্বাদ বিগড়ে যায়, সেই সঙ্গে ডিমের কোনো পুষ্টিগুণ বজায় থাকে না। তাছাড়া ঠান্ডা ডিম ব্যবহার করলে কেক, কুকিজ ঠিকমতো বেক হয় না। বেকিংয়ের প্রস্তুতির আগে ডিম ফ্রিজ থেকে বার করে রাখুন। ঘরের তাপমাত্রায় এলে সেগুলি ব্যবহার করুন। ২. অল্প তেলে ডিমের অমলেট কিংবা পোচ রান্নার সময় কড়াইতে সেগুলি লেগে যায়। কড়াই থেকে সহজে ডিম তোলা যায় না। তাই পোচ কিংবা ডিম ভাজার ক্ষেত্রে ননস্টিক প্যান ব্যবহার করলে ভালো। আর ডিম সেদ্ধ করার সময় কানা উঁচু পাত্র ব্যবহার করুন, তাতে সুবিধে হয়। ৩. ডিম সেদ্ধ করার সময় কতক্ষণ ফোটাবেন তা অনেক সময় বোঝা যায় না। মোটামুটি সম্পূর্ণ সেদ্ধ ডিম চাইলে ১০ থেকে ১২ মিনিট ডিম সেদ্ধ করুন। তারপর গরম জলেই ডিমগুলি খানিকক্ষণ রেখে দিন। ভাপেই সেগুলি সেদ্ধ হয়ে যায়। বেশিক্ষণ ধরে জলে ফোটালে কুসুমের স্বাদ খারাপ হয়ে যায়। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।